রান্না বাড়ার প্রস্তুতি নাকি?
হ্যাঁ, প্রস্তুতি দাদা।
আচ্ছা, আপনি কি করছেন?
এই যে হেরকেন, এটা আলো, সরকারি আলো এটা।
আরে কি এটা, সরকারি আলো?
হ্যাঁ, সৌর বিদ্যুৎ, সৌর বিদ্যুৎ।
কি বলেন?
আচ্ছা, আরে ধরা দিলে কিন্তু বুঝতে পারবেন।
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রাচীন একটি ঐতিহ্য হারিকেন। আমার যতটুকু মনে পড়ে, আমি যখন খুবই ছোট, পড়াশোনা কেবল স্টার্ট করি, ঠিক সেই সময় আমিও এরকম হারিকেন পাইছিলাম। এই হারিকেনের আলোতে আমিও পড়ছি। তো আমিও মোটামুটি অনেক পুরনো একটি জেনারেশনের মানুষ বলা যায়। এই যে হারিকেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জ্বালাই দিয়েছে হারিকেন। বাংলাদেশে বহুল প্রচলিত একটি আলো, মানে আলোর ব্যবস্থা এটাকে বলে। যখন ইলেকট্রিসিটি ছিল না সে সময় মানুষ এই যে হারিকেন জ্বালিয়ে, হারিকেনের আলো জ্বালিয়ে তাদের দৈনন্দিন কাজ সারত। আপনারা দেখতে পাচ্ছেন এটা হারিকেন।
এখন আপনারা
এগুলো কি তেলে চলে?
এটা মনে হয় যে কেরোসিন।
আজকে কি খাওয়া দাওয়া হবে?
কেরোসিন না?
আছে,
কেরোসিনের তো অনেক দাম এখন, মোটামুটি একশো দশ টাকা লিটার না?
মাছ টাছ পাইলাম না, এখন কি করা যাবে?
হ্যাঁ, একশো দশ টাকা। আমরা তো একশো মানে লিটার ভাবে নিতে পারি না, এই যে পঞ্চাশ টাকার, চল্লিশ টাকার এভাবে খরচা ভাবে নিই, মানে নষ্ট হয়ে যায়।
কতদিন চলে এটা? এটা লোড করলে কতদিন চলে?
আপনারা যেখানে থাকেন এই তো পাশেই এরা ঘুমায় না?
এটা হাফ লিটার মনে হয় যে পনেরো দিন চলবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পনেরো দিন একদম লোড করলে?
একবার লোড করে।
এইভাবে অভ্যাস করানো হয়েছে যে সবগুলো
কি বলেন, অনেক তো।
হ্যাঁ,
এই যে প্রাচীন একটি ঐতিহ্য, আমি আমি
কিন্তু একসঙ্গে কি সকালবেলায় কি মানে সবগুলো চলে যাবে না?
হ্যাঁ, সকালবেলা ডাক দিলে আবার তুলে দিলে চলে যাবে দাদা।
আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি এই যে প্রাচীন একটি ঐতিহ্য হারিকেন।
মানে ডাক না দেওয়ার আগে উঠবে না তো?
এটি মোটামুটি হারিয়ে যেতে বসেছে হারিকেন।
হুম, অনেক জায়গায় আছে।
এখন অনেক জায়গায় আছে, মানে ইলেকট্রিসিটি নাই যে জায়গায় সেই জায়গায় হারিকেন।